সময়ের একটা ব্যবধান তো তাহমিদ অমিতের সঙ্গে আমাদের আছে, এবং সেই সময়ের ব্যবধানের কারণেই কিনা তার পাঠানো সেলামিটা আমরা এখন পর্যন্ত পাই নাই, সেই কথাটা আমরা জানিয়ে দিয়ে রাখলাম। কিন্তু অমিত ভাই, যে তামিম ইকবাল যে বলেছেন ব্যাটারদের একটু সময় নেওয়ার জন্য, এই ব্যাপারটাই কি গতদিন মনে হয়েছে যে ব্যাটাররা একটু বেশি রাশিং করছেন, তাড়াহুড়ো করছেন, সেটেল ডাউন কম করছেন?
হ্যাঁ, সেটেল ডাউন আসলে খুব কঠিন। বা অনেক দক্ষিণ আফ্রিকা চিন্তা করেন যে ব্যাটিং অর্ডার, সেখানেও কিন্তু তারা পাচ্ছে না। আসলে আসলে দোষটা দেয়া খুব কঠিন হয়ে যাচ্ছে উইকেটের জন্য। উইকেটে আসলে সেটেল হওয়াটা খুব টাফ হচ্ছে এইরকম উইকেটে। আমি এই মুহূর্তে অ্যান্টিগা আছি। আমি অ্যান্টিগা আসলে একটু অন্যরকম অভিজ্ঞতা এখানে জানেন, এক একটা দ্বীপ এক এক রকম আচরণ করে। ছোট ছোট দ্বীপে যাচ্ছি, ট্রাভেল টাইম অনেক বেশি, প্রত্যেক দেশে আলাদা সিম কিনতে হচ্ছে। খুব অবাক হচ্ছেন যে কালকে আমি এখানে ছয়টার দিকে পৌঁছেছি, সন্ধ্যা ছয়টা, এখন বাজে নয়টা, আরেকদিন সকাল নয়টা, আরেকদিন পেরিয়ে গেছে। আমি কেবল সিমটা কিনে this is the first time আমি অ্যাক্টিভ করে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হলাম। মানে চোদ্দ ঘন্টা লাগলো আমার একটা সিম কিনে অ্যাক্টিভ করে। আমরা মাঠে যাব, বৃষ্টি হচ্ছে, একটু দেখাতে চাই, বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টিতে বাংলাদেশ দলে অনুশীলন হওয়ার কথা, সেটা একটা আলাদা মাঠে। সেই অনুশীলনটা সম্ভবত খুব ছোট করে হবে না, কারণ এরকম বৃষ্টিতে অনুশীলন করা খুব কঠিন কাজ। একই সঙ্গে বিকেলে কিন্তু ফ্লাড লাইটে আলো আছে, একই দিনে দুই দিন অনুশীলন করবে বাংলাদেশ, কারণ বাংলাদেশ দলের ম্যাচ হচ্ছে রাতের বেলা অস্ট্রেলিয়ার বিপক্ষে, তাই ফ্লাড লাইটে অনুশীলন হবে, প্র্যাকটিস। কিন্তু এখন ব্যাটিং বোলিং অনুশীলন হওয়ার কথা ছিল। দেখেন অ্যান্টিগায় কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, সামনের যে পূর্বাভাস আছে আগামী কয়েকদিন টানা বৃষ্টি হয় এবং ঝড়ের পূর্বাভাসও এখানে আছে। আমরা ঠিক একটা এখন আমরা স্টেডিয়ামের দিকে যাব, স্টেডিয়াম না একটা মাঠে, দেখা যাক শেষ পর্যন্ত এখানে যদি বাংলাদেশ দল অনুশীলন করে সে খবর আপনাদেরকে জানাতে পারবো।